ছাত্র আন্দোলনে উত্তাল বাংলাদেশ, আর তার প্রভাব পড়েছে পেট্রাপোল বন্দরের রপ্তানি এবং আমদানিতে। ফলে পেট্রাপোল বন্দরে যে সমস্ত বেসরকারি পার্কিং আছে সেখানে দাঁড়িয়ে রয়েছে মাছ এবং সবজির গাড়ি। পেট্রাপোল বন্দর থেকে কিছুটা দূরেই পেট্রাপোলের একটি বেসরকারি পার্কিংয়ে কয়েকটি মাছের গাড়ি, সামুদ্রিক মাছ, তারা ভিন রাজ্য থেকে এখানে এসেছিল। তিন থেকে চার দিন ধরে তারা এখানে দাঁড়িয়ে রয়েছেন। ব্যবসায়ীরা বলছেন যে এই মাছগুলি বরফজাত করে নিয়ে আসা হয়েছিল, এখানে দাঁড়িয়ে থাকার ফলে সেই বরফ গলেছে এবং মাছে পচন ধরতে শুরু করেছে। ফলে তারা এখন দুশ্চিন্তায় রয়েছেন যে এই মাছগুলি কি করবেন, কবে বাংলাদেশে এই মাছ যাবে সেটাও তারা সঠিক করে বলতে পারছে না। স্বাভাবিকভাবে কিছুটা আর্থিক ক্ষতি কমানোর জন্য এই মাছগুলি দেশীয় যে বাজারগুলি রয়েছে সেখানে তারা বিক্রি করার মতো সিদ্ধান্ত নিয়েছেন। তবে সেক্ষেত্রেও কত টাকা দাম পাবেন তাও তারা বলতে পারছে না। ফলে ক্ষতি যে তাদের একটা হবে সেটা তারা ভালোভাবেই বুঝতে পারছেন। অন্যদিকে দেখা যাচ্ছে পেট্রাপোলের অন্য যে সমস্ত পার্কিং রয়েছে, বেসরকারি পার্কিং, সেখানে কর্ণাটকা থেকে টমেটো এসে টমেটোর গাড়ি দাঁড়িয়ে রয়েছে। ইতিমধ্যে দুটি গাড়ি পেট্রাপোল বন্দরের পাশেই যে বেসরকারি পার্কিং রয়েছে সেই পার্কিংয়ে দাঁড়িয়ে রয়েছে এবং প্রতিটি গাড়িতে যেটা জানা যাচ্ছে পঁয়ত্রিশ টনের উপরে তোমার টমেটো রয়েছে এবং সেই টমেটোগুলিরও অবস্থা খুব যে স্বাভাবিক ভালো রয়েছে তেমনটা নয়। তারা বলছেন যে এখনও হয়তো খুব একটা পচন ধরেনি, কিন্তু এইভাবে যদি আর কয়েকদিন দাঁড়িয়ে থাকে তাহলে হয়তোবা সেই টমেটো পচন ধরতে পারে। সেক্ষেত্রেও ব্যাপক একটা ক্ষতির আশঙ্কা করছেন। সব মিলিয়ে সব যে সমস্ত ব্যবসায়ী রয়েছেন তারা অপেক্ষায় আছেন কবে বাংলাদেশ স্বাভাবিক হবে, কবেই বা তারা এই সমস্ত মাল বাংলাদেশে পাঠাতে পারবেন। এবং এই বন্দরের সঙ্গে যুক্ত যে সমস্ত ছোট বড় ব্যবসায়ী তারাও একইভাবে অপেক্ষায় রয়েছেন বাংলাদেশ শান্ত হওয়ার। অন্যদিকে যে সমস্ত পেট্রাপোল বন্দরে যারা শ্রমিকের কাজ করেন, যারা পরিবহনের কাজ করেন, তারাও আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন হচ্ছেন। তারা বলছেন যে বাংলাদেশের যে অবস্থা, সেই অবস্থায় যাত্রী পারাপার যে চলছে সেটাও খুব অল্প, ফলে তারা যাত্রী পাচ্ছেন না, শ্রমিকরা তারা ঠিকমতো এখানে কাজ করতে পারছেন না, তাদের সংসারের হেসেলেও কিন্তু টান পড়তে শুরু করেছে। স্বাভাবিকভাবে সব মিলিয়ে বাংলাদেশের যে অস্থির অবস্থা সেটা কাটিয়ে কবে পেট্রাপোল বন্দরের বাণিজ্য স্বাভাবিক হবে, কবে পরিস্থিতি স্বাভাবিক হবে সেই দিকে তাকিয়ে রয়েছেন ব্যবসায়ী থেকে শ্রমিক সকলেই। পেট্রাপোল থেকে উৎসব মণ্ডল, নিউজ টাইম।